নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে যে মহাভাগ্য পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনকে আপনারা কিভাবে কাজে লাগাবেন এবং কোন জায়গায় আপনাদের বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের 11th house এবং অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনাদের মধ্যে যে কোনো ব্যাপারে একটা জ্ঞান থাকবে এবং আপনাদের অত্যন্ত ধৈর্যশীলতা ব্যাপার কিন্তু কাজ করে। তা কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে শনি কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। শনি এতদিন ধরে বক্রি থেকে রাশি বা লগ্নে থেকে আপনার মধ্যে অস্থিরতা, মানসিক চাপ, ডিপ্রেশন, একটা কর্মক্ষেত্রে প্রবলেম, বিবাহিত জীবন বা কমিউনিকেশন কানেকশনের সমস্যা করা এবং পরাক্রমতা, নতুন কিছু করার দিক থেকে কিছুটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল। কিন্তু শনি যখনই 15ই নভেম্বরের পর কিন্তু মার্গী হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এই শনিদেব আপনাকে সর্বাত্মকভাবে আপনার নিজের একটা সার্বিক উন্নতি ক্রিয়েট করবে। আপনার কর্মের উন্নতি, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ব্যাপারটা বুঝবে অনেকটা এবং আপনার পাবলিক ডিলিংস এবং আপনার বিবাহিত লাইফের দিক থেকে হাজারো সমস্যা কিন্তু অনেকটা নির্মূল করার চেষ্টা করবে শনিদেব। এবং আপনার সার্বিক অর্থে কিন্তু এই যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি এবং আপনার শরীর টরীর খারাপ হওয়া, মনের মধ্যে ডিপ্রেশন, চিন্তা, অস্থিরতা, যে মানসিক সমস্যা অ্যাকচুয়ালি আপনাকে ভোগ করতে হচ্ছিল সেটা আপনি জানেন। অ্যাকচুয়ালি সপ্তম ভাবের প্রভাব শনির এবং সেই সঙ্গে রাশি বা লগ্নে শনির প্রভাব আপনাকে মনের দিক থেকে খুব কমজোরি করা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, আপনার কিসের যেন একটা কষ্ট, মানসিক একটা হতাশা, এই ব্যাপারটা ক্রিয়েট করছিল। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চলছিল এবং সেটা বক্রি থেকে সার্বিকভাবে একটা ডিস্টারবেন্স অবস্থা তৈরি করছিল। তাই যখনই 15ই নভেম্বরের পর কিন্তু মার্গী হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে টেনশন, ডিপ্রেশন এই জায়গাটা সম্পূর্ণভাবে সরে যাবে এবং এই শনি কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। আপনার মন মানসিকতার উন্নতি করবে, আপনার জীবন সম্বন্ধে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। আপনার সেই সঙ্গে কিন্তু শনিদেব আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটিকে বাড়াবে, রিলেশনশিপ বা পাবলিক ডিলিংস বা ব্যবসার জায়গায় শুভ করবে এবং কর্মের জায়গায় সার্বিক আয় উন্নতি তৈরি করবে এবং আপনি নিজের অনেকটা অর্থ বা ব্যয়কে সংকোচ করে আপনি কিন্তু জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। এই হলো মেন ব্যাপার কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। এই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু 4th November পর্যন্ত, 4th ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি রয়েছে। এখানে অক্টোবর থেকে 20শে অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত এখানে বৃহস্পতিদেব কিন্তু বক্রি থেকে ফোর্থ হাউসে বক্রি থাকার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ, সে বক্রি রয়েছে, তাই যে ভাবে থাকে সেই ভাবটা একটু অস্থির করলে আপনার মনের মধ্যে একটু অস্থিরতা ক্রিয়েট করবে। কিন্তু অ্যাকচুয়ালি বৃহস্পতিদেব আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে পরিবারের মানুষের সঙ্গে একটু মনোমালিন্য জায়গা তৈরি করছে, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি কিন্তু আপনার অনেক জায়গা থেকে লাভ বা আয় দেওয়া, আপনার জীবনে আর্থিক একটা সেভিংস যোগান, এই ব্যাপারটা তৈরি করবে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু আপনার ফোর্থ হাউসে অবস্থান করে যেহেতু আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করছে, আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে নির্মূল করবে, আপনার কর্মের দিক থেকে উন্নতি করতে পারে এবং আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা হায়ার এডুকেশনের দিক থেকে বা আপনার পেট প্লেজার বা ঘুমের ডিস্টারবেন্স সার্বিকভাবে কিন্তু অনেকটা সরিয়ে দেবে। বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা প্রসন্নতা বিরাজ করবে, কিন্তু বক্রি থাকার জন্য কিছুটা আনস্টেবল হয়ে যাচ্ছে। তাই আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে মাথা ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু এর ওর সঙ্গে নয় বাবার সঙ্গে নয় মায়ের সঙ্গে একটা মনোমালিন্য তৈরি হতে পারে। বিশেষ করে এক্ষেত্রে মায়ের সঙ্গে মনোমালিন্য হওয়ার একটা বিশেষ সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে বৃহস্পতির এই অবস্থান, নাহলে ওভারঅলভাবে কিন্তু বৃহস্পতি আপনাকে ফোর্থ হাউসে থেকে পারিবারিক শান্তির জায়গাটাকে হেল্প করবে, কিন্তু আপনাকে নিজেকে রেগে গেলে হবে না, কারণ বৃহস্পতি কিন্তু মাঝে মাঝে আপনাকে রাগিয়ে দেবে। তাই এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এবং সেই সঙ্গে আপনাকে কিন্তু সার্বিকভাবে এই বৃহস্পতিদেব কিন্তু জীবনের ঝুট ঝামেলা থেকে অনেকটা বার করে নিয়ে আসবে, আপনার ব্যয়কে সংকোচ করাবে, আপনার জীবনে সার্বিক উন্নতি করাবে, এই ব্যাপারগুলো ক্রিয়েট করছে। অন্যদিক থেকে বলতে গেলে এই মুহূর্তে রবি কিন্তু আপনাদের সপ্তমপতি প্রায় টোটাল কার্তিক মাস ধরে কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছিল। সেই রবি আপনাদের নিচস্থ অর্থাৎ তুলারাশির ঘর থেকে কিন্তু নিচস্থ ঘর তুলারাশির ঘর থেকে পরবর্তী ঘর বৃশ্চিক রাশিতে প্রবেশ করে গেছে 15ই নভেম্বর, 16ই নভেম্বর। এবং সেই সঙ্গে কিন্তু বুধ অলরেডি রয়েছে, বুধ রবি যোগ বুধাদিত্য যোগ তৈরি করে দশমভাবে তৈরি করেছে, তাই কর্মের জায়গা অনেকটা উন্নতি বা প্রোগ্রেসকে ইন্ডিকেট করছে। কিন্তু বুধও কিন্তু 25 নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত 20 দিন বক্রি থাকার জন্য যেই বুধ আপনার ক্ষেত্রে অষ্টমপতি এবং সেই সঙ্গে পঞ্চমপতি, তাই আপনার ক্ষেত্রে কিছুটা মিসকমিউনিকেশন তৈরি করা, কিছুটা কর্মের জায়গায় ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করা এবং আপনার ক্ষেত্রে একটা মাঝে মাঝে বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা এবং সেই সঙ্গে আপনার জীবনে ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে দশমভাবে। বিশেষ করে কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু একটু সাবধান হতে হবে। বুধ বক্রি থাকার জন্য মাঝে মাঝে আপনার মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করে দিচ্ছে। তাই যতদিন পর্যন্ত বুধ বক্রি রয়েছে, বিশেষ করে এই জায়গাটা দশমভাবে কর্মের জায়গায় আপনি কিন্তু একটু সাবধান হবেন। আপনি লুজ টক করবেন না, কখনো দুমদাম বলে দেবেন না কাউকে, তাহলে কিন্তু লোক ভুল বুঝতে পারে। কেননা বুধ কিন্তু এক্ষেত্রে আপনার দশমভাবে অবস্থান করে এই বুধ আপনার জীবনে সর্বাত্মকভাবে কর্মের জায়গায় একটা মিসকমিউনিকেশন ব্যাপারটা কিন্তু তৈরি করছে। তাই এই মিসকমিউনিকেশনের জায়গা থেকে বুঝতে গেলে আপনাকে কিন্তু গণেশজির আরাধনা করতে হবে এবং এই সময়টা বিশেষ করে 25 নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত এই 20 দিন সময় আপনাকে কিন্তু নিজের বুদ্ধিকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, কোনো রকম ঝামেলার মধ্যে গেলে হবে না, কর্মক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং কারো কথায় খুব একটা প্রভাবিত হবেন না, কে কি বললো অতটা কান দেবেন না, নাহলে ওই জন্য মিসকমিউনিকেশন তৈরি করতে পারে। অন্যদিক থেকে রবি সপ্তম পতি দীর্ঘদিন ধরে অলরেডি নিচস্থ ছিল টোটাল কার্তিক মাস জুড়ে, তাই 16ই নভেম্বরের পর থেকে মোটামুটিভাবে সেই রবি কিন্তু দশমভাবে থেকে আপনার একটা কর্মের উন্নতি দেবে, কর্মের প্রোগ্রেস দেবে, আপনার মান সম্মান প্রতিপত্তি পিতার দিক থেকে আপনি অনেক হেল্প পাবেন। আপনার শারীরিক যে দুর্বলতা ক্রিয়েট করছিল নবমভাবে থাকার সত্ত্বেও যেই রবি নিচস্থ থাকার জন্য বিবাহিত জীবনে প্রেমের জীবনে যে ডিস্টারবেন্স ব্যাপার তৈরি করছিল, পাবলিক ডিলিংসের জায়গায় যে সমস্যা ক্রিয়েট করছিল, সেই জায়গাটা সার্বিকভাবে কিন্তু অনেকটা চলে যাচ্ছে, যেটা আপনাকে একটা পজিটিভ রোল পেয়ে কিন্তু করাবে। যেখানে এখানে রবি কিন্তু দশম ভাবে থেকে সপ্তম পতি দশম ভাবে, অর্থাৎ ব্যবসা করে যারা কাজ করছেন তাদের ব্যবসা অনেক আয় উন্নতি হবে এবং আপনার কর্মের জায়গায় আপনার একটা মান সম্মান প্রতিপত্তি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, পিতার থেকে সহযোগিতা এবং আপনার জীবনে একটা সর্বাত্মক প্রোগ্রেস কিন্তু ইন্ডিকেট করছে। যেহেতু এক্ষেত্রে আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে দশম ভাবে রবি অবস্থান করছে, কিন্তু বুধের এই বক্রি থাকার বুধের ফলাফল আপনাকে কিন্তু একটু কানেকশন কমিউনিকেশনের ব্যাপারে সাবধান হতে হবে, না হলে এই বুধ কিন্তু আপনার অনেক ক্ষেত্রে একটা মিসকমিউনিকেশন তৈরি করতে পারে। তবে সার্বিকভাবে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে শনি বা বুধ বা শুক্র এই গ্রহগুলো আপনার বাচ্চাটি কতটা ভালো আছে সেটা কিন্তু একটু ভালো করে দেখতে হবে। তবে আরেকটা কথা বলে রাখতে হবে যে এই ক্ষেত্রে আপনাদের একাদশপতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতির সঙ্গে শুক্র আপনার নবমপতি ইন্টারচেঞ্জ করেছে। শুক্র এই মুহূর্তে কিন্তু 11th হাউসে অবস্থান করছে, আপনাদের রাশি বা লগ্নের 11th হাউসে, এখানে ধনুরাশির ঘরে, এবং বৃহস্পতিদেব কিন্তু বৃষ রাশির ঘরে শুক্রের ঘরে অবস্থান করছে, অর্থাৎ পারস্পরিক ইন্টারচেঞ্জ করেছে, পারস্পরিক রাশি পরিবর্তন বা স্থান পরিবর্তন করার জন্য। তো বৃহস্পতি শুক্রের ঘরে অবস্থান আপনাকে কিন্তু অনেক জায়গা থেকে মানে অর্থ লাভ, অর্থ ইনকাম, টাকা পয়সার একটা যোগান দেবে এবং আপনার জীবনে অনেক কিছু প্রাপ্তি যোগের কিন্তু সুযোগ কিন্তু দেবে, যেহেতু শুক্রের ঘরে বৃহস্পতি রয়েছে। এবং সেই সঙ্গে শুক্র বৃহস্পতির ঘরে থাকার জন্য কিন্তু আপনার জীবনে অনেক দিনের যে স্বপ্নগুলো সেটাকে বাস্তবায়িত করবে। আপনার ক্ষেত্রে শুক্র কিন্তু ভোগের দিক থেকে, অর্থের দিক থেকে, সুখের দিক থেকে, প্রাচুর্যের দিক থেকে আপনার জীবনের সার্বিক যে স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে দেখছিলেন সেই স্বপ্নকে আপনার বাস্তবায়িত করবে। এবং চতুর্থভাবে বৃহস্পতি কিন্তু শুক্রের ঘরে থেকে আপনাকে কিন্তু আপনার জীবনের সার্বিক আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করার চেষ্টা করবে। শুধুমাত্র বৃহস্পতি যতদিন বক্রি রয়েছে 4 ফেব্রুয়ারি পর্যন্ত, ততদিন পর্যন্ত একটু মাথা ঠান্ডা রাখবেন পারিবারিক ব্যাপারে, নাহলে কিন্তু একটু সমস্যা ক্রিয়েট করতে পারে। বৃহস্পতিদেবকে আপনারা ফোর্থ হাউসে পাচ্ছেন বক্রি অবস্থায় 4 ফেব্রুয়ারি পর্যন্ত, তারপর কিন্তু মার্গী হয়ে 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত অবস্থান করবে এখানে আপনার কুম্ভ রাশি বা লগ্নের ফোর্থ হাউসে তথা বৃষ রাশির ঘরে। এবং অন্যদিক থেকে শনিকে আপনারা পাচ্ছেন কিন্তু মার্গী অবস্থায় মোটামুটিভাবে আপনারা রাশি বা লগ্নের উপর, যেখানে আপনার অনেক পজিটিভ ফল দেবে। অর্থাৎ এই সাড়ে সাতির সেকেন্ড স্টেজের লাস্ট সময়টাতে আপনি অনেকটা পজিটিভ ফল কিন্তু পাচ্ছেন কুম্ভ রাশির ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু এই সময়টা হচ্ছে 15ই নভেম্বর থেকে 2025-এর 29শে মার্চ পর্যন্ত এই সময়কালে কিন্তু শনিকে পাচ্ছেন। তাই শনি বৃহস্পতির এদের আলোকে সার্বিকভাবে জীবনের সার্বিক শুভ উন্নতি করার চেষ্টা করুন। তবে আপনার মাথায় একটা রাখতে হবে, বৃহস্পতি বক্রি ফোর্থ হাউসে থাকার জন্য পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনাকে কোনো রকম মিসকমিউনিকেশনের জায়গায় কিন্তু তৈরি করলে হবে না, কেন বুধ যতদিন পর্যন্ত বক্রি থাকবে ততদিন পর্যন্ত যে কোনো মিসকমিউনিকেশন থেকে আপনাকে সন্তর্পণে এড়িয়ে থাকতে হবে। এবং আপনি আপনার বাবা যেটা বলবে, পিতার থেকে আপনি কিন্তু অনেক হেল্প পেতে পারেন, কেন রবি কিন্তু এই ব্যাপারটা ভালো পজিশনে রয়েছে। রবি বৃহস্পতি শনির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বৃহস্পতি প্রায় আপনার ফোর্থ হাউসে, রবি সেখানে দশমভাবে কর্মের জায়গায়, শনি সেখানে রাশি বা লগ্নতে, আবার অন্যদিক থেকে শুক্র 11th হাউসে অর্থ ইনকাম বা জীবনের সার্বিক স্বপ্ন পূরণের জায়গাটা অনেকটা হেল্প করছে। তাই এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে আপনি জীবনে কতটা শুভ ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চাদের সার্বিক গ্রহগুলো কোন অবস্থায় রয়েছে। তাই আগে দেখুন যে আপনার বাচ্চাটা এই গ্রহগুলো কতটা ভালো রয়েছে না খারাপ রয়েছে। যদি গ্রহগুলো আপনার বাচ্চাদের ভালো না থাকে, যে যে পজিটিভের কথাগুলো বললাম সেটা আপনার ক্ষেত্রে এতটা পজিটিভ হবে না। দেখুন লাখ লাখ লোক আমার এই ভিডিও দেখছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে সেটা নির্ভর করবে আপনার বাচ্চার এই গ্রহগুলো কতটা ভালো রয়েছে। তবে সেই জন্য আপনাকে কিন্তু সঠিকভাবে তার বাচ্চাদের প্রতিকার নিতে হবে এবং সেই সঙ্গে আপনাকে জীবনের চলার পথকে ঠিক করতে হবে, ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে এবং জীবন সম্বন্ধে আপনাকে পজিটিভ মেন্টালিটি তৈরি করতে হবে। আপনারা জীবনে অনেক পরিশ্রম লড়াই করতে করতে কিছুটা উদাসীনতা ব্যাপার আপনার মধ্যে চলে আসে, ও যা হচ্ছে হবে এমন একটা ব্যাপার, এবং অত্যন্ত পারফেকশন ব্যাপার থেকে অনেক সময় অনেক মানুষের সঙ্গে এমন একটা সমস্যা ক্রিয়েট করে এবং সব দায়িত্ব নিজে পালন করতে গিয়ে, সবার দায়িত্ব নিতে গিয়ে আপনার জায়গাটা কেউ বোঝে না, এই ধরনের প্রবলেম কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট করতে পারে। তাই এই ব্যাপারটা একটু অবগত হবেন। তবে যাদের কুম্ভ রাশি বা লগ্ন অবশ্যই শনি মন্দিরে পুজো দেবেন, শনিবার নিরামিষ খাবেন, এই জিনিসটা আপনাকে করতে অবশ্যই হবে। এবং সেই সঙ্গে যেটা করবেন সেটা না করলেই আপনার নয়, সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে এবং এই গ্রহগুলো বাচ্চারে কতটা ভালো রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। তবে আপনারা যারা আমার এই অনুষ্ঠানটিকে শুনছেন কতটা বুঝতে পারলেন সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, কতটা ভালো লাগলো সেটাও জানাবেন।
এবং thanks to YouTube, কারণ ইউটিউব টিম না থাকলে আমরা কিন্তু কখনোই এত সহজে আপনাদের কাছে পৌঁছে যেতে পারতাম না। আমি কিন্তু সার্বিকভাবে সবসময় আমি আপ্রাণ প্রয়াস করি যাতে আপনারা বুঝতে পারেন অ্যাস্ট্রোলজিকে আপনার বাস্তবতার সাথে যাতে ম্যাচ করাতে পারেন। কারণ একটা যে কোনো শিক্ষা যখন আপনি নিজের প্রাত্যহিক জীবনে বা আপনি আপনার ডেলি লাইফে ইউজ করতে পারবেন, তখনই সেটা কিন্তু আলাদা একটা ব্যাপার ক্রিয়েট করবে। শুধুমাত্র ওই বলে গেলাম আপনারা শুনে গেলেন, ঠিক আছে, সেই অনেকটা রোবোটিক ব্যাপার হয়ে যাবে। কিন্তু এই জায়গাটা আমি কিন্তু আমার দিক থেকে সার্বিকভাবে যে জায়গাটা বলছি সেই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। তবে সার্বিক অর্থে শুভ সময় ব্যাপারটা আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে সেটা কিন্তু নির্ভর করবে আপনার বার্থ চার্টের সার্বিক গ্রহগুলো কোন কোন ঘরে বসে আছে, কোন গ্রহের দ্বারা প্রেক্ষা পড়ছে, কোন লগ্নে বসে আছে, কোন নক্ষত্রে বসে আছে, অষ্টবর্গ চার্টে কত পয়েন্ট পেয়েছেন, সার্বিক ব্যাপারগুলো দেখে কিন্তু বিচার বিবেচনা করতে হবে। তাই এই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু রোল প্লে করবে। তাই আজকে আমি আমার দিক থেকে সার্বিকভাবে বোঝানোর চেষ্টা করলাম, তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো বুঝবেন। তাই আপনারা এমনিতেও খুব বাস্তববাদী, অনেক মানানসই, আপনারা জীবন অনেক কষ্ট করেন, প্রচুর কষ্ট থেকে আপনারা উঠে আসতে পারেন এবং আপনার মধ্যে কিন্তু অসম্ভব চেষ্টা রয়েছে। তাই এই ক্ষমতাগুলোকে কাজে লাগিয়ে এই সময়টাকে অবশ্যই জীবনে উন্নতি করুন, অবশ্যই আপনার জীবনে উন্নতি হবে। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আজকে এখানেই অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you. আপনারা খুব খুব ভালো থাকুন এবং ASTRO SOLUTION দেখতে থাকুন। এবং thanks to audience যারা আমার এই বকবক শুনছেন, আমাকে সাপোর্ট করছেন, আমার কথাগুলোকে মূল্য দিচ্ছেন, তাদেরও কিন্তু অশেষ ধন্যবাদ জানাই। কারণ আপনারা না থাকলে, আপনারা আমাকে এইভাবে মোটিভেট করতে না পারলে আমি কখনোই কিন্তু এই ভিডিও করতে পারতাম না। কারণ আপনারা আছেন বলেই আমি কিন্তু এইভাবে ভিডিও করার অনুপ্রেরণা পাই। তো যাই হোক, আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, আপনাদের জীবনে অনেক পরিবর্তন হোক, ভালো হোক, এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.